হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
৬ মাস বাচ্চাদের জন্য কিভাবে সেরেলাক্স তৈরি করতে হয় সেটার রেসিপি আপনাদের দেখাবো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমি ২ কাপ ভাতের চাল নিয়েছি, রেগুলার ভাতের চাল। এরপর ১ কাপ পোলার চাল নিয়েছি, ১ কাপ গম নিয়েছি, ১ কাপ সাগু নিয়েছি, এরপর ১ কাপ বুটের ডাল নিয়েছি। এরপর একই কাপে মেপে মসুরির ডাল নিলাম ১ কাপ। এরপর নিচ্ছি বুটের ডাল, সব ডাল একইভাবে মেপে নিচ্ছি। এরপর নিচ্ছি মুগের ডাল, এরপর নিলাম ১ কাপ ভুট্টা, এরপর নিলাম ১ কাপ কিশমিশ। আপনারা চাইলে খুরমা খেজুরও ব্যবহার করতে পারেন, তো এটা আমি স্কিপ করেছি। তো এরপর নিয়ে নিলাম কিছু এলাচ। এলাচটা দেওয়ার ফলে ভালো একটা ঘ্রাণ আসবে। বিভিন্ন পদের ডালের জন্য অন্যরকম ঘ্রাণ আসতো, তো এর জন্য আমি একটা ভালো ফ্লেভারের জন্য এলাচ ব্যবহার করছি, আপনারাও চাইলে দিয়ে নেবেন। এরপর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। যেহেতু বাচ্চাদের খাবার তো ভালোভাবে ধুয়ে নিলাম। এরপর একটা ঝালিতে ভালো পরিষ্কার একটা কাপড় বিছিয়ে রোদে শুকানো হলো। শুকানোর পর এটাকে আমি হালকা আছে একটু ভেজে নেব। তো ভেজে নিলে এটা অনেক দিন সংরক্ষণ করা যাবে। এই তো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো এটাকে বেশি ভাজা যাবে না, একদম হালকা আছে ভেজে নিতে হবে। এরপর যাদের ব্লেন্ডার আছে তো ইচ্ছা করলে ব্লেন্ডার করতে পারেন, আর তা না হলে যদি বেশি থাকে তাহলে মেশিন দিয়ে গুঁড়া করে নেবেন। তো আমার হোমমেড সেরেলাক্স তৈরি করা শেষ। যাদের ঘরে ৬ মাস বেবি আছে তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।